আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি তমা তুঙ্গী। থানচি থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত তমা তুঙ্গী বাংলাদেশের বর্তমান বান্দরবনের সবচেয়ে জনপ্রিয় পর্যটক কেন্দ্র।
তুমি মোর জীবনের ভাবনা। FZS version 4। আমার সামনে একজন লেডি বাইকার, উনি ভার্সন 4 নিয়ে আসছে। খুব জ্যাম, জ্যাম লাগলে ভালো লাগে না, তাছাড়া সবই ভালো লাগে। আপনাদের কাছে প্রশ্ন, আমার সামনে যে আছে এটা পুরুষ মানুষ নাকি মহিলা মানুষ? নাকফুল আছে, আমি দেখেছি হলো তার লুকিং গ্লাস দিয়ে, তাছাড়া পিছন থেকে কোনোভাবেই বোঝার উপায় নেই সে মহিলা নাকি পুরুষ। আমি যদি দিয়ে দেখাই এই লুকিং গ্লাস দিয়ে, তাহলেই বুঝতে পারি সে মহিলা, তাছাড়া কোনোভাবেই বোঝা সম্ভব না। কারণ সেম পোশাক, সেম বাইক, সেম হ্যান্ডগুলো, শুধু চুলটা দেখে আমার সন্দেহ হয়েছিল এবং তার পিছনের ব্যাগটা দেখে সন্দেহ হয়েছিল, তাছাড়া বোঝা বড় কঠিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন আমরা চলে আসছি তমা তুঙ্গী। তমা তুঙ্গী থানচির একটা ভাইরাল জায়গা। এখানেই আমরা চলে আসলাম সকাল সকাল, একদম সকালবেলা বের হয়েছি আমরা, তা না হলে রোদের মধ্যে এসে এই মেঘগুলো দেখা যায় না। দেখেন কি মেঘ, কি সুন্দর দৃশ্য, একদম অসাধারণ সব দৃশ্য। মনে হচ্ছে মেঘ আর পাহাড় একাকার হয়ে আছে। মানে এখানে না আসলে বুঝতেই পারবেন না যে এই জায়গাগুলো কত সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এটা হলো তমা তুঙ্গী। দেখছেন পাহাড়ের নিচে মাঝে মাঝে একটা করে ঘর, মানে পাহাড়িরা কিভাবে যে বসবাস করে আল্লাহ জানে। এখানে মানে না আসলে বুঝবেনই না এদের জীবনযাপনটা কিরকম। ওইখানে একটা পাড়া দেখা যাচ্ছে আমার সামনে, ওই গহীনে একটা নালা মানে পানি, আর দুইটা তিনটা চারটা ঘর। এক কথায় মেঘগুলো একদম সাদা বগের পাখার মতো মেঘগুলো এসে পাহাড়ে বাড়ি খায়, বাড়ি খায়া আটকে যায়।
কেমন লাগছে?
ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল।
তুমি তো থানচি আসোনি, তুমি এসে দেখো কি অবস্থা, চারিদিকে শুধু মেঘ আর মেঘ, পাহাড় আর পাহাড়।
তো এই হলো তমা তুঙ্গী। যদি এইদিকে দেখাই, এদিকে মানে আরো সুন্দর। রোদটা এদিক থেকে উঠছে, তো এটা পূব, এটা পশ্চিম, মানে রোদ এসে পাহাড়ের গায়ে এমনভাবে লাগছে মনে হচ্ছে পাহাড় আর আসমান এক, এখানে মাঝখানে কোনো ফাঁকা জায়গা নেই। এই হলো মূলত তমাতুঙ্গীর ভিউ পয়েন্ট। তো একেবারেই অসাধারণ একটা জায়গা, অসাধারণ দৃশ্য। তো এ পাশে যদি দেখে, ওরে আল্লাহ, এখানকার পাহাড়গুলো তো তমাতুঙ্গী,
কোন জায়গায় দাঁড়াবে আগে পজিশন ঠিক করে নিয়ে
এখানকার পাহাড়গুলো তো একদম পাথরের পাহাড়। এদিকে খেয়াল করছেন,
একবারের মধ্যে দাঁড়াও।
এদিকের পাহাড়টা হলো পাথরের। মানে আল্লাহ এই পাথর, মানে আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়টাকে পৃথিবীর পেরাকের মতো করে সৃষ্টি করেছেন। মানে পৃথিবীর ভারসাম্য যেন কোনো দিকে ঢলে না যায়, সেটাকে ঠিক রাখার জন্যই এই পাহাড় তৈরি করেছেন। কি বলবো, একদম অসাধারণ একটা জায়গা। এই রাস্তাটাই তো ওই পাহাড়ে উঠে গেছে, দেখছেন? ওই যে রাস্তা চলে যায়।